বৈষম্যের ঠাঁই নাই আমার সোনার বাংলায়, বৈষম্যের ঠাঁই নাই।
দর্শক দেখছেন যে এই মুহূর্তে আসলে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজকে নিষিদ্ধ, এজাজকে অপসারণ ও গ্রেফতারের দাবিতে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সামনের অংশ কিন্তু উত্তাল হয়ে উঠেছে। বিভিন্ন নেতাকর্মী থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশা করছেন, বিভিন্ন ভাগে ভাগে কিন্তু তারা স্লোগান দিচ্ছেন, মিছিল করছেন। তাদের প্রত্যেকের একটাই দাবি যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজকে অপসারণ এবং তাকে গ্রেপ্তার করা হয়, তারই দাবিতে কিন্তু এই বিক্ষোভ মিছিল আপনারা দেখছেন সরাসরি। দর্শক দেখছেন যে এই এখন কিন্তু আসলে 3:30টার বেশি বাজে, 3টা থেকেই কিন্তু এখানে নেতাকর্মীরা উপস্থিত হন এবং সেই 3টার পর থেকেই কিন্তু এই নগর ভবন, এই ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যে ভবনটি রয়েছে তার সামনে কিন্তু তারা অবস্থান করছেন এবং বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং তাদের দাবি দাওয়া পেশ করছেন।
অতীতে যে কারচুপির নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের পর থেকে যে রায় দিয়েছে, সেই রায় মেনে আমাদের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র তাবিথ আউয়ালকে এই মেয়র পদে স্থানান্তর করার জন্য আমাদের প্রশাসনের কাছে জোর দাবি, এবং যারা বর্তমান উপদেষ্টা পরিষদে আসে তাদের কাছে আমাদের জোর দাবি, ঠিক আছে? এবং এজাজের আওয়ামী লীগের দোসর এজাজের বিচার আমরা দেখতে চাই।
এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ঢাকা মহানগর উত্তরের সাবেক সভাপতি জনাব আবির হোসেন সবুজ, জনাব আবির ইসলাম সবুজ। সম্মানিত উপস্থিতি, আজকে আপনারা যারা এই মুহূর্তে উপস্থিত হয়েছেন, আপনারা দেখেছেন যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরীরের যে একজন নেতা বসে আছেন, তিনি এনসিপির দাবিদারি করতে এখানে এসেছেন। আপনারা দেখেছেন এনসিপি আওয়ামী লীগের অভয়ারণ্যে পরিণত হয়েছে। আপনারা যখন এখানে এনসিপিতে আসবেন, আপনারা দেখবেন তৎকালীন আওয়ামী লীগের বিভিন্ন দল এনসিপিতে ঘোরাফেরা করছে এবং এনসিপির যত ধরনের এজেন্ডা আছে, যত টেন্ডারবাজি আছে, এই এজাহাজের মাধ্যমে এই এনসিপি নামক দলটি নিয়ন্ত্রণ করছে। আপনারা জানেন, লোকাল প্রশাসন যাদেরকে নিয়োগ দেওয়া হয়, এই লোকাল প্রশাসন এদেশের খেটে খাওয়া মানুষ এবং দেশের উন্নয়নে কাজ করার জন্য বসে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি 5 তারিখের পরে যাদেরকে এনসিপি এই বিভিন্ন ঢাকা মহানগর দক্ষিণ এবং উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দিয়েছে, বিভিন্ন টাকার মাধ্যমে টাকা খেয়ে নিয়োগ দেওয়া হয়েছে।
আমরা এনসিপি তথা এজাজকে বলে দিতে চাই, আপনি নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরিরের একজন সক্রিয় কেন্দ্রীয় নেতা ছিলেন। আপনাদের এই এনসিপিতে এজেন্ডা বাস্তবায়নের জন্য ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কোনো জায়গা হবে না। আপনাকে আমরা এই ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে অবাঞ্ছিত ঘোষণা করলাম। এই বাংলায় হবে না, এজাজের ঠিকানা, এজাজের দুই কালে সেটা মারা তলে তলে, এজাজের ঠিকানা এই বাংলায় হবে না। জঙ্গিবাদের ঠিকানা, জঙ্গিবাদের রাস্তা না, ভেঙে দাও, ঘুরে দাও, জঙ্গিবাদের রাস্তা না, ভেঙে দাও, ঘুরে দাও। আমরা বলে যে চাই বাংলাদেশে, আমরা আপনাদেরকে বলে দিতে চাই, ঢাকা মহানগরের উত্তরে যে সকল বাসিন্দারা আছেন, আপনারা যারা বসবাস করছেন, আপনাদের নিজেদের অধিকার আদায়ের জন্য ঢাকা মহানগর উত্তরের সিটি কর্পোরেশন আওতাধীন যারা যে সকল জনগণ বসবাস করছেন, আপনাদেরকে বলতে চাই, আপনারা এই দেশের সুনাগরিক এবং আপনাদের 17 বছর যে অমানবিক নির্যাতন সহ্য করেছেন, যে বৈষম্যের মধ্যে ছিলেন, এই এজাজ সেই বৈষম্য কায়েম করতে এখানে বসেছেন। আমরা যে কোনো মূল্যে এই এজাজকে রুখে দেব এবং এই এজাজকে আগামী দিন থেকে আর এখানে প্রবেশ করতে দেওয়া হবে না। আপনারা যেভাবে আছেন, যেখানে আছেন, লাগাতার অবস্থান কর্মসূচি এখানে আমরা পালন করব। যতক্ষণ পর্যন্ত এই এজাজ এখানে আছে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আমার বাম থেকে বসে ভাইয়েরা অবস্থান করছেন, আমরা বলবো আপনারা সবাই এখানে চলে আসেন। আমরা একই সাথে একই তালে একই কণ্ঠে ছেড়ে গান দিব এবং কর্মসূচি বাস্তবায়ন করবো। ধন্যবাদ সবাইকে। আমাদের ঠিকানা এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা, ফ্যাসিবাদের ঠিকানা, স্বৈরাচারের ঠিকানা, খুনিদের ঠিকানা, জঙ্গিবাদের ঠিকানা, এজাজের ঠিকানা। প্রিয় উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অপসারণ এবং গ্রেফতারের দাবিতে আজকে হাজার হাজার জনতা আমরা এই বিক্ষোভ সমাবেশ থেকে একটি ঘোষণা দিতে চাই, আপনারা এখানে এজাজকে অপসারণ করেন এবং নিষিদ্ধ সংগঠনের লোক হিসেবে তাকে গ্রেপ্তার করুন। প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব নেওয়াজ খান বাপ্পি। জনাব নেওয়াজ খান বাপ্পি।
আসসালামু আলাইকুম। সকলকে জানাচ্ছি বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা।
ঘুরায় দেন।
সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা এই উত্তর সিটি কর্পোরেশনের ভবনের সামনে এসে দাঁড়িয়েছি। তার একটাই উদ্দেশ্য, যে জঙ্গি সংগঠন হিজবুত তাহরির নিষিদ্ধ সংগঠন, সেই সংগঠনের যে সাবেক নেতা ছিলেন, সেই নেতা এই উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে নিযুক্ত হয়েছেন তারই পদত্যাগের দাবিতে। সংগ্রামী উপস্থিত বন্ধুগণ, সংগ্রামী উপস্থিত বন্ধুগণ, আমরা স্পষ্টত বলতে চাই, এই হিজবুত তাহরির নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির যে নেতা এজাজকে নিয়ে এখানে নিযুক্ত করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি যেখানে একটা আওয়ামী লীগের দোসর সহ জঙ্গিবাদের উত্থান ঘটানোর চেষ্টা করা হচ্ছে। বাংলাদেশ যখন শেখ হাসিনার আমলে ছিল, সেই সময় আমরা দেখেছি বিভিন্ন সময়ে এই বাংলাদেশে আনসারুল্লাহ বাংলা জঙ্গি সংগঠনের অপতৎপরতা চালানো হতো, নাটক সাজানো হতো। ঠিক একই অবস্থা এই 24 পরবর্তী অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশেও আমরা দেখতে পাচ্ছি। এই এজাজকে একটা নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির, তিনি একজন সর্বোচ্চ পর্যায়ের নেতা ছিলেন, তাকে দিয়ে আবারও জঙ্গির পাইতারা করা হচ্ছে, জঙ্গি সংগঠনদেরকে উৎসাহ দেওয়া হচ্ছে। সংগ্রামী উপস্থিত বন্ধুগণ, এই এজাজকে যারা নিযুক্ত করেছেন, আমরা স্পষ্ট করে বলতে চাই, আপনারা এই জঙ্গি জঙ্গি নাটক আর খেলেন না। 17 বছর যাবৎ বাংলাদেশের মানুষজন, বাংলাদেশের জনগণ জঙ্গি নাটকের সাথে পরিচিত রয়েছে।
কারা কারা এই উপদেষ্টার এই যে নিয়োগ দেওয়া হয়েছে উত্তর সিটি কর্পোরেশনে, যেই লোককে নিযুক্ত করা হয়েছে তাকে কারা নিযুক্ত করেছে? যারা নিযুক্ত করেছে তারা সরাসরি ভাবে তলে তলে ওই জঙ্গিদের সাথে হাতে হাত মিলিয়েছে। আগামীতে এই বাংলাদেশকে আরো একটা আনসারুল্লাহ বাংলা জঙ্গি সংগঠনে পরিণত তারা করতে চায়। আমাদের কাছে খবর আছে, এই এজাজ জাতীয় নাগরিক কমিটির সদস্য ছিল। আপনারা সবাই জানেন, এই জাতীয় নাগরিক কমিটি থেকে মানুষের মন মস্তিষ্কে এমন ভাবে রাজনীতি ঢুকিয়ে দিয়েছে, তারপরে তারা জাতীয় নাগরিক পার্টি গঠন করেছে। উদাহরণ যদি দেই, আপনারা দেখতে পাবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন স্তরের নেতা কর্মীদেরকে আজকে বিভিন্ন জায়গায় হেনস্থা করা হচ্ছে, তাদেরকে মারা হচ্ছে, প্রশাসন দিয়ে গ্রেফতার করা হচ্ছে। কিন্তু যে সরকার মদতপুষ্ট রাজনৈতিক ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদ, তাদেরকে কিন্তু কিছু বলছে না। আমরা স্পষ্টত দেখতে পাচ্ছি যে একদল উপর থেকে বলে দিচ্ছে যে বৈষম্য বিরোধীদের তাদের কোথাও অ্যাক্সেস দেওয়া হবে না, কিন্তু যারা গণতান্ত্রিক ছাত্র সংসদের সাথে যুক্ত রয়েছে তাদেরকে তারা শত অপকর্ম করলেও আপনারা প্রশাসনের থেকে তাদেরকে সাপোর্ট দিবেন। আমরা দেখতে পেয়েছি গণতান্ত্রিক ছাত্র সংসদের আহ্বায়ক আব্দুল বাকের মজুমদার, সে টাকার বিনিময়ে আওয়ামী লীগকে বিভিন্ন সময় শেল্টার দিচ্ছে, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, তাকে কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে না। নানা ধরনের অপকর্মের সাথে তারা কিন্তু যুক্ত রয়েছে, কিন্তু তাদের তারপরও গ্রেপ্তার করা হচ্ছে না। আমরা স্পষ্টত বলতে চাই, এই যে হিজবুত তাহরীর সংগঠন, তারা বাংলাদেশে ধর্মপ্রাণ মুসলমানদের ভিতরে নানা ধরনের উস্কানিমূলক বক্তব্য দিয়ে বাংলাদেশের মুসলমানদের ভিতরে একটা বিভাজন তৈরি করেছে। এই বাংলাদেশ নয়, সারা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে এই হিজবুত তাহরীরকে তাদের সরকারি আইনে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই হিজবুত তাহরীর সর্বোচ্চ পর্যায়ে সিনিয়র একজন নেতাকে উপদেষ্টা পরিষদ থেকে এই উত্তর সিটি কর্পোরেশনে বসানো হয়েছে। এ থেকে স্পষ্ট প্রমাণিত হয় যে এরা তলে তলে জঙ্গিদের সাথে হাত মেলাচ্ছে।
ওরা তলে তলে টেম্পু চালাচ্ছে। এই বাংলার জমিনে জঙ্গিদের ঠাঁই হবে না, উত্তর সিটি কর্পোরেশনের জঙ্গিদের ঠাঁই হবে না, উত্তর সিটির টেবিল ভবন অফিস চেয়ার তাদের কোনো ঠাঁই হবে না। গণ অধিকার পরিষদ থেকে স্পষ্ট বার্তা বলে দিতে চাই, আমরা 17 বছর আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের রক্তকে উপেক্ষা করে রাজপথে ছিলাম, বন্দুকের নলের ডগার সামনে দাঁড়িয়েছি। আপনারা তো ছোট একটা মশা মাছি মাত্র। সুতরাং সবশেষে একটা কথা স্পষ্ট বলতে চাই, যারা এই এজাজকে নিযুক্ত করে আগামীতে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়, আগামীতে বাংলাদেশকে আবারও জঙ্গি জঙ্গি নাটকের খেলার ভিতরে ফেলতে চায়, আমরা বলতে চাই আপনাদের গতিও কিন্তু ঠিক থাকবে না। এবং যে উপদেষ্টা এখানে এজাজকে নিযুক্ত করেছে সেই উপদেষ্টারও পদত্যাগ করতে হবে। ধন্যবাদ সবাইকে।
দর্শক দেখছেন যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজকে আসলে অপসারণ এবং তাকে গ্রেফতারের দাবিতে কিন্তু ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সামনে বিক্ষোভ মিছিল চলছে। এখন বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টিতেও কিন্তু ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সামনে অবস্থান করছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এবং তারা দাবি করছেন নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরিতে এই ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক এজাজ জড়িত রয়েছেন, তার দাবিতে তার অপসারণ যেন হয় এবং তাকে যেন দ্রুত গ্রেপ্তার করা হয়, সেটাই তাদের দাবি। এবং এই মুহূর্তে কিন্তু ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ভবন যেটি রয়েছে তার গেটের সামনে, অর্থাৎ পুরো সেই এলাকাতে কিন্তু আসলে নেতাকর্মীরা অবস্থান করছেন, স্লোগান দিচ্ছেন, তারা তাদের দাবি দাওয়া পেশ করছেন। আপনারা দেখছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ভবনের সামনে থেকে সরাসরি।